ধরে আপনাদের সকলকে স্বাগত এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ছাত্র রাজনীতির বন্ধের দাবিতে কিন্তু প্রত্যেকটা হল থেকে শিক্ষার্থীরা কিন্তু রাজু ভাস্কর্যে এসে কিন্তু তারা বিক্ষোভ করছে আপনারা দেখতে পাচ্ছেন আজকের পত্রিকার ফেসবুক পেজে আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য জানাচ্ছি এই মুহূর্তে কিন্তু জোর লোক হলের শিক্ষার্থীরা কিন্তু আছেন এবং ওকে হলের শিক্ষার্থীরা কিন্তু রাজু ভাস্কর্যে আছেন আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের পত্রিকায় প্রযুক্তি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির বন্ধের দাবিতে কিন্তু তারা কিন্তু হঠাৎ করে উত্তাল হয়ে পড়েছে রাজু ভাস্কর্যাল কিন্তু এসে সমাবেশ করছেন এবং বিক্ষিপ্ত শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু বলছেন যে শিক্ষা এবং রাজনীতি একসাথে না এমনটাই কিন্তু দাবি করে তারা কিন্তু যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে রাজু ভাস্কর্যের উপরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু সমাবেশ করছেন এবং পর পরে কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা কিন্তু হল থেকে কিন্তু তারা আহ থালা বাটি হাতু থালা বাটি এবং

কিন্তু একটা মিছিল বের করছেন আপনার

जय माता दी बाय एंड एक्शन माता रानी की जय जय माता दी जय Join me now! Join action! Direct action! <Dynamic>.